আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আসল সত্যি কি চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের নতুন ভিডিওটা তোমরা আশা করছি থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গিয়েছো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা এনজয় করা শুরু করে দাও। হয়তো জেনে গিয়েছো ভাইজানকে নিয়ে অনেক কথাবার্তা চলছে, তো সর্বপ্রথম ভিডিওটা দেখে নাও।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। কোন মায়ের লাল টাকা আমার ফতোয়া কাটে না।
ভাইজান কি কথা বলেছে আর কি কথাগুলো উঠছে সেটাও তোমরা একটু দেখে নাও।
এতগুলো যোগ্য আলেম সবাই খারাপ, আর তোদের আব্বাস একা ভালো। জুতো পেটা করা দরকার তোদের, আর জুতো এমনি নয়, ভিজিয়ে মারা দরকার।
তোমরা আশা করছি বুঝতেই পেরেছো ব্যাপারটা, এটাকে নিয়ে পর্যবেক্ষণ করা শুরু করা যাক। তো দেখো গাইস, সর্বপ্রথম আমি কথা বলবো এই যে হেয়ারবেন হুজুর যে কথাটা বলছে, এনাকে আমি একটা কথাই বলবো। আমি একজন মাদ্রাসার ছেলে, আমি মাদ্রাসার ছেলে হয়ে যতটুকু আমি হাদিস কোরআন জেনেছি ততটুকু আমি বলছি। ভাইজান কথাটা বলছে যে জাহান্নামের কুকুর, আমিও বলছি যে এই কথাটা এরমভাবে বলা যাবে না, কাউকে সাপোজ এরমভাবে বলা যাবে না। কিন্তু হেয়ারবেন হুজুর এই কথাটাকে নিয়ে এমনভাবে রটাচ্ছে, এমনভাবে কথাগুলো তুলছে পাবলিক থেকে ভাইজানের যে এতদিনের এত সম্পর্ক যেটা হয়েছে সেটাকে দূরত্ব করার চেষ্টা করছে। তো হুজুর তোমাকে আমি বলে দিচ্ছি, কথাবার্তা বলার কিছু থাকে তুমি ফুরফুরায় যাও, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজান ধরনের সাথে কথা বলে তোমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটা তুমি বলো, কিন্তু তুমি এইভাবে ওপেন ক্যামেরা এসে তুমি সোশ্যাল মিডিয়ায় এসে তুমি এরকম কথা বলতে পারো না। তো তোমাকে আমি একটা কথা বলছি, তুমি যে বললে এই কথাটা বলছে, কিন্তু এইটা আসল সত্যি যদি হয়ে থাকতো তাহলে আমাদের হুজুর প্রমাণ দেখাতো, কিন্তু হুজুর আমাদের প্রমাণ দেখাতে পারছে না। আজকে হুজুর ঘরের মধ্যে বন্দি। তো দেখো সর্বপ্রথমে একটাই কথা বলতে চাই, দেখো আমাদের ভাইজান এত মানুষকে রাস্তায় এনেছে, এত মানুষকে পথে এনেছে, এত মানুষকে সঠিকটা চিনতে শেখাচ্ছে, তুমি তাকে নিয়ে এরম উল্টোপাল্টা ডাইরেক্ট বলতে পারো না। তোমার যদি প্রয়োজন থাকে তুমি তানার বাড়ি গিয়ে কথাবার্তা বলো, তুমি ওপেন ক্যামেরায় এসে এরম কথাবার্তা বলছো, এটা তোমার ঠিক হচ্ছে না। গাইস তোমরা কতটুকু বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু তোমাদেরকে আমি সঠিকটা দেখাতে চাইছি। তো দেখো হুজুর, তুমি হচ্ছে একজন আম পাবলিক, আমি একজন আম পাবলিক, আব্বাস ভাইজান হচ্ছে একজন পীরজাদা। তিনি আমাদেরকে সর্বপ্রথম ভাইজান আমাদেরকে পথে এনেছে, তারপরে ভাইজান এখন দিন ইসলামের পথে আবারও সেই একই আগের মতো যেমন ইসলাম প্রচার করে যাচ্ছিল, এখনও সেটাই ইসলামের খেদমত করে যাচ্ছে। তোমাদেরকে আমি একটা কথা বলবো, আমাদের আব্বাস ভাইজান আগে যা করেছে করেছে, আগের কথা এখন তুলে ভাইজানকে খারাপ করার চেষ্টা করো না। তোমাকে আমি সাবধান করে দিচ্ছি হুজুর। যারা ভাইজানকে ভালোবাসো কমেন্টে অবশ্য আব্বাস ভাইজান জিন্দাবাদ লিখে যাবে, আর মতামত তোমরা কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, আল্লাহ হাফেজ।